জয় শিবচণ্ডী, দণ্ডবত। তো আজকে বন্যা কবলিত স্থানগুলার আমরা সেদিন ঘুরে এসেছিলাম বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থাকিয়া। তো সেই মানসিগুলা নিয়ে যা আজকে রাজনীতি একটা বড় হওয়া হচ্ছে, তো সেটা নিয়ে আজকে একটু মুই আলোচনা করিম। আমরা দেখির পাইলাম যে বিজেপির এমপি এমপি এমএলএ নাগরাকাটা যায়া ডাং খায়া আসলে। তো যাই হোক, সাধারণ মানসি ডাঙাইছে বা যে কোনো একটা রাজনৈতিক হিংসা থাকে, এই ডাংমারটা হয়েছে। তো ওইটা নিয়ে তারপরে আবার উন্নয়ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গেল, সেটা আরও ভাষণ টাষণ দিয়ে আসিল। তবে এইটা কিন্তু কাউ চিন্তা করে না যে আজকে উত্তরবঙ্গের এই সাধারণ মানসিগুলা কি পরিস্থিতিতে আছে, বন্যা কবলিত মানসিগুলা। এই জায়গাত যায় এই নোংরা রাজনীতি না করিয়া মুই চাং এই মানসিগুলার সত্যি পাশত দাঁড়াও। এবার তোমরা ত্রাণের নামে দিবা ধরছেন চাউল ডাউল, আরে মানসিগুলার কি ক্ষতি হয়েছে এইটা দেখিল লাগবে না? রেশনের চাল তো আছে, তাছাড়াও বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে অনেকে পাশে দাঁড়াইছে, কাউ ব্যক্তিগতভাবেও পাশে দাঁড়াইছে। তো খাবারের কিন্তু অভাব নাই, খাবারের অভাব নাই আমার উত্তরবঙ্গের মানসিগুলার। কিসের অভাব? থাকার অভাব। একটা যে আর্থিক ক্ষতি হয়েছে, গরু ছাগল মানসির সব কিছু ভাসি চলে গেছে। এই নতুন করে ঘর বানার লাগবে মানসিগুলাক, আজকে প্লাস্টিক টাঙে আছে, সেই জিনিসগুলো তো কাউ লক্ষ্য করে দিচ্ছেন না। ও সামান্য খালি চাউল ডাউল দিয়া এমপি এমএলএ মন্ত্রী দশ পনেরো কান গাড়ি নিয়ে যাবেন, যা ওই সামান্য এখানে চাউল হাতত তুলি দিয়া, একটা সোয়াবিন হাতত তুলি দিয়া তোমরা দেখাবেন যে আমি ত্রাণ দিয়ে আসলাম নাকি? এটা হচ্ছে জঘন্য রাজনীতি। এই এমপি এমএলএ গুলাকে মুই কহ দচ্ছুং, তোমরা উত্তরবঙ্গতে এই জঘন্য রাজনীতি করিবার আইসেন না। তোমার ওখানে চাউল ডাল দরকার নাই। আরে চাউল ডাল দিবার জন্য সামাজিক সংগঠন মেলা দাঁড়াইছে, অনেক লোক ব্যক্তিগতভাবেও খাবারটা মানসির মুখত তুলি দিয়ে ধরছে। তোমরা যেগুলো বড় সমস্যা সেগুলো দেখো না। কারো দশটা গরু ভাসি গেছে, দুধ বেচে খায়, কারো দুইটা ঘর, মা ও বাপ বুড়া বুড়ি ছোট বাচ্চাগুলো আছে, এই ঠান্ডার দিন কুয়াশা পড়ে দিচ্ছে, সেই মানুষগুলা করে থাকবে। আরে সেইগুলা চিন্তা ভাবনা করিয়া মানুষগুলার পাশত দাঁড়াও। তোমরা ওটা রাজনীতি করিবার যান না, সামান্য অনেক চাউল দিয়ে। এত বড় এমপি এমএলএ দশখান গাড়ি নিয়ে যান, সামান্য চাউল ডাউল দিবেন। ধিক্কার জানাং তোমাকে এরকম চিন্তা ভাবনা রাখার জন্য উত্তরবঙ্গবাসী থেকে মুই। সত্যি যদি মানসিগুলা আজকে পাশত দাঁড়ালেন হয়, তাহলে আসিয়া প্রথমে ঘর বানিয়ে দিলেন হয়, তারপরে জলের সমস্যা ওটা কেনা, কার কলগুলো সব ডুবে গেছে, কল বসে দেওয়ার ব্যবস্থা করলেন হয়।
কার কার আর্থিক ক্ষতি হইছে, প্রতি বাড়ি বাড়ি দশ হাজার পনেরো হাজার এমন করে টাকা দিলেন হয় সরকার থেকে, তাও তো লোকগুলো বাঁচিলে হয়। সামান্য তোমার এলে চোরের রাজনীতি করিবার জন্য ওটা যাওয়া হচ্ছেন তোমরা না টিএমসি বিজেপির ঘর যায় ওটা তোমরা তোমরা ডাঙা মারি। ধিক্কার জানাই তোমার লাগে এরকম নক্করজনক তোমার চিন্তা ভাবনা রাখেন উত্তরবঙ্গের মানসিক নিয়ে। উত্তরবঙ্গের মানুষ আজকে বোকা না, বুঝি যায় তোমার এলা জঘন্য রাজনীতি করিবার জন্য তোমরা বন্যার লোক আসিয়া একটা স্বীকৃতি দেখান, মিথ্যা মিথ্যা স্বীকৃতি। যেমন আজকে নাগরাকাটা আরও নাকি গেছে শুনলুম, চাউল নিয়ে গেছে, চাউল একখান গাড়িত বিশ পঁচিশটা নেও তিরিশটা বস্তা নিয়ে শঙ্কর ঘোষ গেছে, ওটা চাউল দিবেন না। আরে মানুষের কল নাই, কল ডুবে গেছে, ঘরত থাকির পাওয়া হচ্ছে না, এলে ব্যবস্থা করুক। কোনো মুই একটা সরকারক কওয়া হচ্ছে না যে খালি বিজেপি সরকারক কং বা টিএমসি সরকার কং, দোনো সরকারকে মুই কওয়া হচ্ছে। উত্তরবঙ্গের মানসিক নিয়ে সুচিন্তা ভাবনা রাখো, নাহলে কিন্তু আগামীতে কিন্তু উত্তরবঙ্গের মানুষ তোমার পাশত থাকবে না। জয় শিবচণ্ডী, দণ্ডবোধ।